আসসালামু আলাইকুম। House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি রসায়নের একটি মজাদার ক্লাস করব। আজকের ক্লাসটি হচ্ছে ইলেকট্রন থেকে, মানে ইলেকট্রন বিন্যাস থেকে গ্রুপ পর্যায়ের যোজনী নির্ণয়। কি বললাম? ইলেকট্রন বিন্যাস থেকে একটি মৌলের গ্রুপ পর্যায় ও যোজনী, মানে একটি মৌল কোন পর্যায়ে অবস্থিত, কোন গ্রুপে অবস্থিত এবং তার যোজনী কত। যেমন সোডিয়াম এগারো, এই সোডিয়াম এগারো যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে দেখেন, one S two, two S two, two P six. দেখেন আমাদের ইলেকট্রন হচ্ছে কয়টা? দুই চার, চার আর ছয় দশ, ইলেকট্রন ছিল এগারোটা, তার মানে আর একটি বাকি আছে, তাহলে থ্রি এস ওয়ান। পরবর্তী আছে হচ্ছে কপার টোয়েন্টি নাইন। এখন কপার উনত্রিশের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে? One S two, two S two, two P six, three S two, three P six. এখন দেখেন কয়টা ইলেকট্রন হলো? দশ, দশ বারো, তাহলে আট ছয়, বারো আর ছয় আঠারো, তাহলে এখন ইলেকট্রন এখনো বাকি আছে এগারোটা, তাহলে থ্রি ডি ফোর এস। এখন থ্রি ডি এবং ফোর এস এর মধ্যে ইলেকট্রন কিভাবে যাবে তাহলে আমাদের দেখতে হবে যে দেখেন বারো আঠারো, আঠারো আর ফোর এস ওয়ান, তাহলে কত? উনিশ, থ্রি ডি টেন, তাহলে আমাদের ইলেকট্রন হয়ে গেছে উনত্রিশটা। আঠারো আঠারো বিশ, বিশ আর বিশ আর নয় উনত্রিশ। এখন দেখেন আমাদের পরবর্তী আর একটি মৌল বলছে ম্যাগনেসিয়াম বারো। ম্যাগনেসিয়াম বারো ইলেকট্রন বিন্যাস করলে কি হবে দেখেন, one S two, two S two, two P six, তাহলে ইলেকট্রন বিন্যাস হয়েছে দশটি, এখনো বাকি আছে দুইটি, তাহলে থ্রি এস টু। পরবর্তী আমাদের মৌল হচ্ছে oxygen, oxygen eight, one S two, two S two, two P, তাহলে দেখেন ইলেকট্রন ছিল আটটি, তাহলে টু পি ফোর। এখন পরবর্তী আমাদের আরেকটি মৌল হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম তেরো ইলেকট্রন বিন্যাস করলে কি হবে দেখেন, one S two, two S two, two P six, দুই চার ছয় দশ, দশ আর ইলেকট্রন আছে কয়টা আমাদের? পারমাণবিক সংখ্যা তেরোটা, মানে three S two, three P one.
থ্রি পি ওয়ান, কারণ বারোটা ইলেকট্রন নষ্ট হয়েছে তেরোটা, তার মানে থ্রি পি ওয়ান। শেষ ইলেকট্রনটি থ্রি পি ওয়ানে প্রবেশ করে। এখন আমাদের মৌলের ইলেকট্রন বিন্যাস শেষ করলাম। এখন এই মৌলের প্রথমে পর্যায় বের করব। এই মৌলগুলো কোন পর্যায়ে, কত নম্বর পর্যায়ে অবস্থিত সেই ইলেকট্রন বিন্যাস থেকে বের করব। দেখেন থ্রি এস ওয়ান মানে থ্রি এ হচ্ছে আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা। এই প্রধান কোয়ান্টাম সংখ্যাই হচ্ছে আমাদের পর্যায় সংখ্যা, মানে শেষ কক্ষপথে শেষ একটি মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ যে কক্ষপথ থাকবে, প্রধান শক্তি স্তর থাকবে, সেটাই হচ্ছে তার পর্যায় সংখ্যা। তার মানে এটি সোডিয়াম হচ্ছে তিন নম্বর পর্যায়ে অবস্থিত। কি বললাম? যে ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথ মানে শেষে প্রধান যে কক্ষপথ থাকবে সেটাই হচ্ছে তার পর্যায় সংখ্যা। এবার আসেন কপার। কপার আমাদের কপারের শেষ কক্ষপথ হচ্ছে ফোর, তাহলে কপারের চার নম্বর পর্যায়ে অবস্থিত। একইভাবে আসেন ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথ থ্রি, থ্রি এস টু, তাহলে প্রধান শক্তি স্তর হচ্ছে থ্রি। তাহলে আমরা বলতে পারি যে ম্যাগনেসিয়াম আমাদের তিন নং পর্যায়ে অবস্থিত, ম্যাগনেসিয়াম তিন নম্বর পর্যায়ে অবস্থিত। পরবর্তী অক্সিজেন, এর শেষ কক্ষপথ হচ্ছে টু পি ফোর, মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা টু, তাহলে দুই নম্বর পর্যায়ে অবস্থিত। পরবর্তী মৌল হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম থ্রি পি, তাহলে তিন নম্বর পর্যায়ে অবস্থিত। তাহলে এইভাবে আমরা একটি মৌলের পর্যায় বের করতে পারবো যে ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথই হচ্ছে তার পর্যায় সংখ্যা। এবার আসবো আমরা গ্রুপ সংখ্যা। একটি মৌলের কিভাবে আমরা গ্রুপ সংখ্যা নির্ণয় করব সেটা দেখাবো। দেখেন গ্রুপ যদি নির্ণয় করি তাহলে আমরা প্রথম যে কথাটি বলবো সেটি হচ্ছে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথ যদি এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা থাকে তাহলে সেটি হচ্ছে তার গ্রুপ সংখ্যা। কি বললাম? শেষ কক্ষপথ যদি এস হয় এবং তার যে ইলেকট্রন সংখ্যা থাকবে সেটাই হচ্ছে তার গ্রুপ সংখ্যা। তাহলে দেখেন three S one sodium A three S one, তাহলে শেষ কক্ষপথে ইলেকট্রন একটি, তার মানে সোডিয়াম এক নং গ্রুপে অবস্থিত। মানে শুধুমাত্র এস অরবিটালে যদি শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে তাহলে হচ্ছে এটা। এখন পরবর্তী আমরা আরেকটি কথা লিখবো যে পরবর্তী ইলেকট্রনটি দেখেন একটু ভিন্ন ধর্মী। পরবর্তী বলছে ডি ও এস অরবিটালে শেষে ইলেকট্রন থাকলে ডি প্লাস এস এর ইলেকট্রন সংখ্যাই হবে গ্রুপ সংখ্যা।
ডি অরবিটাল ইলেকট্রন আছে দেখেন three D ten four S one. এখন এই ডি আর এস অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা যোগ করব, দশ আর একে এগারো, তার মানে আমাদের ম্যাগনেসিয়াম হচ্ছে এগারো, সরি ম্যাগনেসিয়াম না, কপার হচ্ছে আমাদের এগারো নং গ্রুপে অবস্থিত, তার মানে কপার হচ্ছে আমাদের এগারো নম্বর গ্রুপের মৌল, শুধুমাত্র ডি আর এস অরবিটাল ইলেকট্রন থাকলে। এখন পরবর্তী মৌল হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামে দেখেন যে শেষ কক্ষপথ থ্রি এস টু, এই থ্রি এস টু আমি কি বলেছিলাম, যদি শুধু এস অরবিটাল ইলেকট্রন থাকে, এস অরবিটাল ইলেকট্রন হচ্ছে কয়টি? দুইটি, তার মানে ম্যাগনেসিয়াম আমাদের দুই নং গ্রুপে অবস্থিত, ম্যাগনেসিয়াম দুই নম্বর গ্রুপে অবস্থিত অবস্থিত। পরবর্তী হচ্ছে অক্সিজেন। এখানে আরেকটি কথা হচ্ছে যে শেষ কক্ষপথ মানে শেষ কক্ষপথ যদি প্রধান কক্ষপথ যদি এস ও পি অরবিটালে শেষ ইলেকট্রন থাকে, এস ও পি অরবিটাল মানে প্রধান কক্ষপথ হচ্ছে টু পি, মানে টু টু এস টু আছে, টু পিও আছে, তার মানে কি এস এবং পি অরবিটাল ইলেকট্রন বিদ্যমান। তাহলে এস ও পি অরবিটালে যদি ইলেকট্রন থাকে তাহলে এস ও পি এর ইলেকট্রন সংখ্যার যোগফল মানে এস প্লাস পি এর যে ইলেকট্রন সংখ্যা পাবো তার সাথে দশ যোগ করব। কি বললাম? শেষ যে প্রধান শক্তি স্তর থাকবে ইলেকট্রন বিন্যাসের শেষে যে প্রধান শক্তি স্তর থাকবে তার এস ও পি অরবিটালের সংখ্যার যোগফলের সাথে দশ যোগ করবো, তাহলে আমাদের গ্রুপ সংখ্যা পাবো। তার মানে অক্সিজেন হচ্ছে ষোলো নং গ্রুপে অবস্থিত, ষোলো নম্বর গ্রুপে অবস্থিত, কারণ চার আট দুই ছয় তার সাথে দশ যোগ, তাহলে অবস্থিত। এখন অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামে দেখেন এস পি অরবিটাল ইলেকট্রন বিদ্যমান, এস আর পি অরবিটালে, তাহলে কি প্রধান শক্তি স্তর হচ্ছে থ্রি, তাহলে থ্রির এস থ্রি পি, তাহলে তিন আর দুই আর একে তিন, তিন আর তার সাথে দশ যোগ তেরো, তার মানে আমাদের অক্স অ্যালুমিনিয়াম তেরো নম্বর গ্রুপে অবস্থিত। এখন অ্যালুমিনিয়ামের গ্রুপ সংখ্যা নির্ণয় করলাম। এইভাবে আমরা যে কোনো মৌলের এই তিনটা নিয়ম যদি মনে রাখি তাহলে যে কোনো মৌলের গ্রুপ সংখ্যা নির্ণয় করতে পারবো। এখন গ্রুপ জানলাম, পর্যায় জানলাম, এখন আমরা জানবো যোজনী। যোজনী বিষয়টা কি আগে জানতে হবে। যোজনী কিভাবে বের করব? যোজনী হচ্ছে যে আমাদের একটি কথা জানবো যে শেষ কক্ষপথে মানে ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে মনে করেন একটি মৌল তার ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে এক দুই তিনটি ইলেকট্রন থাকলে এই এক দুই তিনটি ইলেকট্রন যখন থাকবে তখন ওই মৌল ইলেকট্রন খুব সহজেই ত্যাগ করবে। এই ত্যাগ করলে হবে ধনাত্মক চার্জযুক্ত এবং পাঁচ ছয় সাতটি ইলেকট্রন থাকলে আট থেকে বিয়োগ করলে যে সংখ্যা পাবো, মানে পাঁচ ছয় সাতটি যদি ইলেকট্রন থাকে তাহলে আট থেকে বিয়োগ করে যে সংখ্যা পাবো তা এটা যোজনী, কিন্তু এটা হবে ঋণাত্মক চার্জযুক্ত, যেহেতু বিয়োগ করবো ঋণাত্মক চার্জযুক্ত হওয়ার কথা। এখন দেখেন আমাদের সোডিয়ামের থ্রি এস ওয়ান শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি? একটি। তার মানে শেষ কক্ষপথে যেহেতু এক দুই তিনটি ইলেকট্রন থাকলে খুব সহজে ত্যাগ করে ধনাত্মক চার্জযুক্ত হবে, তার মানে কি সোডিয়াম সহজে একটি ইলেকট্রন ত্যাগ করতে পারবে, তাহলে ওয়ান প্লাস। একইভাবে কপারও একই অবস্থা, যে শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে এর যোজনী হচ্ছে প্লাস ওয়ান। এভাবে দেখেন শেষ কক্ষপথে three P one, three P one এর শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? একটি, তার মানে এর শেষ কক্ষপথে ইলেকট্রন।